সেই সকালে গেছে আমার মেয়েটা, কখন গেছে পড়তে, কোন ভোরবেলায় উঠে আজকে পড়তে বসেছে। পেরেছো মা পড়া সব?
হ্যাঁ, তুমি জিজ্ঞেস তোমার বিশ্বাস না হয় তুমি ফোন করে জিজ্ঞেস করে নাও।
শোনো না, আমার কটা কাজ করে দেবে আজকে? আমার শরীরটা তো জানোই আজকে খুব খারাপ।
কি বলো? হ্যাঁ, পুজো করে দেবো তাই তো?
পুজো করে দিয়েছে পিসি। তুমি একটু জামা কাপড়গুলো একটু তুলে মেলে দিতে পারবে? তা ছাদে না, এইখানে।
ছাদে তো
তার আগে তুমি আমার ইটা করে দাও, তুমি একটু খেয়ে নাও, খিদে তো পেয়ে গেছে প্রচুর তোমার।
কোনো ব্যাপার না।
এসো, চলে এসো।
ও মা, আমাকে কি দেবে খেতে গো?
এই যে ফল ফল কাটছি। বাবা পরোটা, আজকে তো পরোটা আজকে কিছু করতে পারিনি, আমার শরীর সকালবেলা তুমি তো দেখে গেছো আমি উঠতেই পারছিলাম না, তাই সকালবেলা বাবা পরোটা কিনে এনেছে, তাই পরোটা তোমাকে খেতে হবে না, পরোটা মরোটা অত খাওয়া ভালো না তো, ফলটাই খাও কেমন? খেয়ে নাও একটু মায়ের কথা ভেবে, মায়ের শরীরটা ভালো নেই। তুমি তো গুড।
না, আমার আম খেতে তো খুব ভালো লাগে।
আম তো দেবোই, আম তো তোমায় দেবো, আটি দেবো তো, আটি খাবে তো?
হ্যাঁ, ওই রকম ভাবেই কেটে দেওয়া, আর তোমাকে পিস পিস করতে হবে না।
আটি খেতে পারো তো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, সব খাবে কিন্তু বলবে না আমি পারবো না খেতে, কেমন? আবার একটু পরে এই নাইলে বলবে খিদে পেয়ে গেছে, তখন কোথায় পাবো বলো?
আম, শসা আর কলা।
আম শসা কলা না খাও, দাঁড়াও না খেয়ে নাও, তারপরে আমায় ডাকবে, তারপরে তুমি কাজগুলো করে দেবে কেমন? খাওয়া হয়েছে মা? তুমি এক কাজ করো, চলো আমার মেশিন দিয়ে ওগুলো, আমার শরীর খুব খারাপ, মাথা যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা, কোমরে প্রচণ্ড ব্যথা, তুমি চলো না মা, একটু করে দাও না কাজগুলো। আসো, চলে আসো, আসো তাড়াতাড়ি আসো। করে দুটো অ্যাবাকাসের পেজ করবে, গানটা করবে কেমন? আগে ওই করো, চলো ওইখানে চলো, আমি দেখিয়ে দিচ্ছি। কোমরটা এত ব্যথা করছে, কালকে থেকে মেশিনে পড়ে আছে জানো। এতে ই তোলো, দাঁড়াও, ওই জামা কাপড়গুলো, শুকনো জামা কাপড়গুলো আগে তোলো। এই যে শুকনো জামা কাপড়, এগুলো আগে তুলে নাও। ওটা থাক ওইখানে, থাক থাক, ওটা রাখো, নিচে রাখো। আস্তে আস্তে এরকমভাবে তোলা শিখিয়েছি তোমায় আমি, কেমনভাবে তোলা শিখিয়েছি? হ্যাঁ, ওভাবে তুললে হবে? ওরকম টানবে না, টেনে নয়, এইটাকে এরকম ধরবে, ধরে এরকমভাবে উল্টে দেবে, এই দেখো, ঠিক আছে? নাও তোলো।
ওরকমভাবে, এই যে এইটাকে এরকমভাবে, এটা ধরো, এটা ধরো, আমি শিখিয়ে দিচ্ছি, এটা ধরো, এই দিক দিয়ে এরকম উল্টে দেবে, পড়বেও না, হাতেও থাকবে। হ্যাঁ, একটা দিক ধরো, একটা দিক ওরকমভাবে, হ্যাঁ এই তো শিখে গেছো। নেহাত আমার আজকে কোমরে প্রচণ্ড লাগছে ব্যথা, তাই আমি কিচ্ছু করতে পারছি না। নেহাত কত কষ্ট করে যেন রান্নাটা করলাম বসে বসে চেয়ারের ওপর। আজকে আমার শরীর খুব খারাপ, মেশিনে কাল থেকে পড়ে আছে, গন্ধ হয়ে যাবে আজকে আর না মেললে। তুলে নাও, তুলেছ? আরও রয়েছে। এই তো শিখে গেছো, ভালোই তো শিখে গেছো। বাপরে, এত কোমরে ব্যথা করছে সে বলার মতো না মানাই। ওগুলো তোলো, ওগুলো তোলো বাবা।
মা তুমি আগে তোমাকে আর কিছু করতে হবে
না না, আমাকে কিছু না দেখি দেখালে হবে না বাবা। এগুলো সব তোলো। কি অবস্থা ঘর বাড়ির, এই বেড়াতে গেলে এরকমই হয় কাণ্ড। এক গাদা জামা কাপড় সমস্ত কাচতে হয়। এতক্ষণে আমার সমস্ত কাজ হয়ে যায়। কাল থেকে কি অবস্থা শরীরের আমার। আরেকটা এই জামা কাপড় মেলে আরেকটা কাজ করে দেবে। ওপরের গাছটাতে না ই হচ্ছে, পোকা হচ্ছে, পোকাগুলোতে একটু স্প্রে করে দেবে।
আর সব করে নি।
ওই যে হলুদ জল করা রয়েছে, গাছগুলোতে একটু স্প্রে করে দিও কেমন। ব্যাস, এই বালতিটা নিয়ে আসো, এই বালতিটা নিয়ে চলে আসো, আসো। পারবে তো? দেখো কি অবস্থা ঘর বাড়ির আমার ছড়ানো ছেটানো। মেশিন খুলতে পারবে তো? রাখো এখানটা, নিচে রাখো, বালতিটা রাখো, আর একটা একটা করে তোলো। কি খাটাচ্ছি আমার মেয়েটাকে। শুকিয়ে গেছে তো? শুকনো তো?
ভিজা,
ওই একটু একটু তো ভিজে থাকবেই।
প্রচুর ভিজা।
পারবে তো না আমি হেল্প করে দেবো?
না পারবো তোমাকে, তুমি গিয়ে আগে ঘরে শো।
আমার শুলে হবে? কি অবস্থা দেখেছো? আবার দিতে হবে মেশিনে,
কি
3-4 দিন ধরে কাঁচা হচ্ছে। দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ,
ছাড়।
আরেকটা বালতি লাগবে বুঝলে তো।
তুমি দাও না কটা মেলে দিয়ে আসো, তারপর আবার আরেকটা বালতি করবে। পারবে মেলতে এত জামা কাপড়?
হুম, কেন পারবো না?
ওইগুলো নিয়ে নাও, চলো।
তাহলে তো
না না ছাদে নয়, এখানেই দিয়ে দাও। দাও মেলো, একটা গেঞ্জি মেলো ফার্স্ট।
করো।
হয়েছে?
না, দুটো বাকি আছে।
বাবা, কখন থেকে আমার সোনাটা মেলে যাচ্ছে। এই নাও, পারবে মেলতে না আমি হেল্প করবো? ওই দিকটা সরিয়ে দাও, এখনো অনেক জামা কাপড় আছে। গরমও তেমনি করছে। আমি হেল্প করব?
না, কতবার বলবো আর?
এই আর একটা গেঞ্জি আছে, এটা মেলে দাও। আবার এখনও তো মেশিনে আরও রয়েছে, আবার মেশিনে দিতে হবে।
হুম, এগুলো করবো তো।
চলে এসো, বালতি নিয়ে চলে এসো। দেখো কি অবস্থা, ঘর বাড়ির যা অবস্থা হয়ে রয়েছে। আবার দিতে হবে মেশিনে, এখনও যে কতবার দিতে হবে তার ঠিক ঠিকানা নেই। ওরে বাবারে, কষ্ট হচ্ছে তাই না বাবা?
না না
তুমি তো বলবেই না, তুমি আমাকে ভালোবাসো তো ওই জন্যই বলো না। জানো তোমার কষ্ট কথা বললেই তোমার কষ্ট হচ্ছে, তুমি বললেই আমি করবো, ওই জন্যই, তাই না?
না না না, আমার কষ্ট হচ্ছে না। চলো এবার এগুলো মেলে দিই।
হয়ে গেছে সব?
না, সব হয়নি, আর কিছু বাকি আছে, ধরবে না এখানে।
চলো মেলে দিয়ে নাও এগুলো। কত কাজ করে দেয় আমার বুড়িটা, পাকা বুড়ি। হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আর আছে?
না নেই, চলো আর আরো বসতে।
চলো বালতিটা নিয়ে চলে আসো। বাবা কি ভালো লাগছে না আজকে একদম, কত কাজ, কাজ দেখে আমার আজকে কান্না পাচ্ছে জানো। কাজ দেখে আমার আজকে খুব কান্না পাচ্ছে। আর নেই? চলো তুমি এগুলো মেলে দিয়ে আসো নাকি?
হুম, মেলে তো দিয়ে আসছি আমি।
কত কাজের মেয়ে আমার। এবার কি করবে, অ্যাবাকাস করবে না ওই গানটা প্র্যাকটিস করবে?
কালকে জানো মেসো ফোন করেছিল, বলছিল 8:45টায় আসবো। আমি বললাম না, পড়া থাকে তো তার জন্য।
আজকে
না না, হ্যাঁ আজকে 8:45।
সকাল?
হ্যাঁ।
হুম, তুই বলতে পারলি না মেশো পরে হবে না?
হ্যাঁ, জিজ্ঞেস করলাম, বললো তাহলে পরে হবে, তাহলে পরের দিন একদিন ঠিক করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
মামা
চলো চলে আসো।
আমাদের ছোট না আমি বল।
পড়াটা ঠিক করে করো, দেখতে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, পড়া তুমি মিসকে ফোন করে দেখো আমি বাজে পড়া পেরেছি কিনা।
লেখাপড়াটা ঠিক করে করতে হয়।
সকালবেলা ভোরবেলা না ওঠার ফল।
তোমায় তো বলি ভোরবেলা উঠবে, তুমি তো উঠতেই চাও না।
কি করবো বলো?
কোনটা ভালো বলো, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে ভোরবেলা ওঠা ভালো না?
হ্যাঁ, কি করবো বলো? ইয়ে দার্জিলিং গিয়ে তো একদিনও ঘুমাতে পারলাম না।
ঘুমোতে পারিস নি? কি বলছিস কি?
কাজটা আগে করে নি।
অ্যাবাকাসটা যাও নিয়ে আসো, অ্যাবাকাসের পেজ নিয়ে আসো, যাও
পাখাটা চালাও বাবা, গরম।
চালিয়ে দাও। অ্যাবাকাসের পেজ নিয়ে আসো, অ্যাবাকাসের ব্যাগে দেখো। আমি ততক্ষণ এগুলো এর মধ্যে দিয়ে ঢুকিয়ে দিই, আবার তো কাচতে হবে।
চলো
দাঁড়াও তুমি যাও, আমি এগুলো মেশিনে দিয়ে আমি যাচ্ছি। এবার আর আমি হাতে কিচ্ছু কাচবো না, আমি আর পেরে উঠছি না কোমরের যন্ত্রণায়।
দাও, ড্রাফটটা কমপ্লিট করে।